হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো আছি। তো আবারও আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা কোন টপিকে, তো আপনারা থাম্বনেল স্ট্যাটাস দেখে বুঝে ফেলেছেন। আজকে যাচ্ছি আমরা বিলে গা ধুতে, নদীতে গা ধুতে। তো আপনাদেরকে সব কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতে থাকেন, এই ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদেরকে দেখাবো। চলে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি নদী। তো এই নদীতে আমি আর আমার এই ভাইটা গা ধুতে চলে এসেছি। তা আপনারা দেখতে পাচ্ছেন নদীটা খুব সুন্দর। তো আমরা আজকে গা ধোবো, তা সকলে দেখবেন। আমি নদীতে নেমে পড়লাম গা ধুতে, তো আপনারা দেখেন।
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना। मैं ही नहीं उन पर
আমরা দুই ভাই মিলে গা দিয়ে এসেছি। তা তোমরা এই ভাইটাকে যে যে চিনো সবাই কমেন্ট করো।
जो रब दो आलम का।
গা দিয়ে চলে আসলাম। তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করে দিয়ে মনে করছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।